আসসালামু আলাইকুম শিক্ষার্থী, ওয়ান শট রিভিশন ক্লাসে সকলকে স্বাগতম। আজকে আমরা মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পঞ্চাশটি বহু নির্বাচনী এবং বিশটি জ্ঞানমূলক, সাথে থাকবে পাঁচটি অনুধাবনমূলক প্রশ্ন, এগুলো দেখবো। এই প্রত্যেকটি ভিডিও আমার এই প্লেলিস্টে সাজায় দেওয়া আছে, তোমরা চাইলে প্লেলিস্টটা অবশ্যই সেভ করে রাখতে পারো। এবং ইংরেজি ইংরেজির উপরে আমি যে প্লেলিস্টটি কন্টিনিউ করছিলাম সেটা কিন্তু আগের মতোই কন্টিনিউ করছি, তো তোমরা অবশ্যই আগের ভিডিওগুলো দেখে আসবে। কোন ঘটনা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাজনৈতিক জীবনে দূরদর্শিতার পরিচায়ক? কোন ঘটনাটি এখানে? হুদাইবিয়ার সন্ধি। মহিমা শব্দের অর্থ গৌরব, ধী শব্দের অর্থ কি? বুদ্ধি, ধী মানে বুদ্ধি। হিজরত শব্দের অর্থ পরিত্যাগ বা নিজের দেশ ত্যাগ করে আর এক দেশে যাওয়া। কোথায় সত্য প্রচার করতে গিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রস্তারঘাতের আহত হন? তায়েফে। কোন যুদ্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিথ্যা পরাজয় সংবাদ শুনে কাফেররা আনন্দে আত্মহারা হয়? খায়বারের যুদ্ধে। হুদাইবিয়ার সন্ধি মুসলমানদের জন্য কেমন ছিল? অপমানের ছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর কার গম্ভীর উক্তিটি সকলের চৈতন্য হইল? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু সংবাদ শুনে কার শিথিল অঙ্গ মাটিতে লুটায় পড়ল? ওমর রাদিয়াল্লাহু। বক্তৃতার মাঝখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করে থামিয়েছিল কে? জৈনিক অন্ধ। বক্তৃতার মাঝখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে থামাইছিল। অন্ধ ব্যক্তিটি প্রশ্ন করা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ললাট সামান্য কুঞ্চিত হলো কেন? বিরক্তিতে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মতোই রক্ত মাংস করা মানুষ, একথা আবু বকর রাদিয়াল্লাহু কাদের বুঝিয়ে দিলেন? মূর্ছিত মুসলমানদের। মোহাম্মদ ওয়াজেদ আলী পেশায় কি ছিলেন? সাংবাদিক ছিলেন, তার পেশা ছিল সাংবাদিকতা। শেষ পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুশয্যার পাশে কে ছিলেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের মন আকর্ষণ করেছিলেন কি দ্বারা? মানবীয় গুণাবলী দ্বারা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী লেখার মূল উদ্দেশ্য কি? আদর্শ উপস্থাপনা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শ সেটা সকলের সামনে উপস্থাপন করাই ছিল তার জীবনী লেখার মূল উদ্দেশ্য। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে মৃত্যুবরণ করেন? এটা হচ্ছে তেষট্টি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম কোথায় হয়? মক্কায়। হিজরি বর্ষে কত মাস, হিজরি বর্ষের প্রথম মাস কোনটি? মুহাররম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন কেমন ছিল? খুবই সংগ্রামী। কে কে সবচেয়ে বেশি সুদর্শন পুরুষ ছিলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পথিমধ্যে কাকে হত্যা করার জন্য মক্কায় কাফেররা শত শত ঘাতক পাঠিয়েছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে চাইছে মেলাবার। মক্কা বিজয়ের পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের সাথে কেমন করেছিলেন? তাদের সবাইকে ক্ষমা করে দিয়েছিলেন, সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন। কোনটি কোনটির মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এর মানুষত্ব সুমহান প্রকাশ ঘটেছে? মক্কা বিজয়ের পর কাফেরদের ক্ষমা করা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহূর্তের জন্য তার অন্তরে কোনটি স্থান দেননি? বংশগৌরবের স্থান দেননি, যে আমি কুরাইশ বংশে জন্মগ্রহণ করেছি এমন কোনো তার বংশগৌরব ছিল না। মক্কার শ্রেষ্ঠ বংশ কোনটি? কুরাইশ বংশ হচ্ছে মক্কার শ্রেষ্ঠ বংশ। পৌত্তলিকদের পাথরের আঘাতে আহত হলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেন? তাদের জন্য ক্ষমা প্রার্থনা করেন আল্লাহর কাছে। কার নবিত্ব লাভের শুরু থেকে মক্কার কাফেররা অমানসিক অত্যাচার শুরু করে কাকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মক্কার কাফেররা কার ছিন্ন মস্তক আনতে পুরস্কারের লোভ দেখিয়ে ঘাতক প্রেরণ করেছিল? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। খায়বারের যুদ্ধে কাফেররা আনন্দে আত্মহারা হয়েছিল কেন? মুসলমানদের পরাজয়ের মিথ্যা সংবাদে তারা খুশিতে আত্মহারা হয়েছিল। মক্কা বিজয়ের দিন কাফেররা কার সাথে হাঙ্গামা বাঁধিয়ে দেয়? খালিদের সাথে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মায়ের নিত্যকার আহার্য হিসেবে কোন খাদ্যের কথা বলেন? সাধারণ শুষ্ক মাংস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রবন্ধে ব্যবহৃত স্থিতধী শব্দের অর্থ কি? স্থির বুদ্ধি সম্পন্ন, আর ধী অর্থ বুদ্ধি। গ্রীবা শব্দের অর্থ ঘাড়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃতীয় শব্দটি কি অর্থে ব্যবহার করেন? ভেজা অর্থে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধে আরতি শব্দের অর্থ কি? শত্রু। ইসলামের দ্বিতীয় খলিফাকে হযরত ওমর রাদিয়াল্লাহু, ইসলামের দ্বিতীয় খলিফার প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। ওমর রাদিয়াল্লাহু তাআলার কণ্ঠে পবিত্র কুরআনের বাণী শুনে ইসলাম গ্রহণ করেন কে? তার ভাগ্নি। বীরবাহু উমর কোন বংশে জন্মগ্রহণ করেন? কুরাইশ বংশে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু। ইসলামের ইসলাম ধর্ম গ্রহণের ইসলাম ধর্ম গ্রহণের মাধ্যমে প্রথম পুরুষ ব্যক্তি হচ্ছে প্রথম পুরুষ ব্যক্তি হযরত আবু বকর রাদিয়াল্লাহু, যে প্রথম ইসলাম ইসলাম ধর্ম গ্রহণ করেন। পবিত্র মক্কা পবিত্র কাবা শরীফ কোথায় অবস্থিত? মক্কায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন নগরীতে জন্মগ্রহণ করেন? মক্কা নগরীতে। আয়েশা রাদিয়াল্লাহুর কন্যা ছিলেন, কার কন্যা ছিলেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহুর কন্যা ছিলেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর কথা প্রচারিত হলে মুসলমান সকল মুসলমান শোকে বিহ্বল হয়ে পড়ে, মুসলিম জাতি হতাশায় মোহমান্য হয়ে যায়। এই এক আর দুই হবে উত্তর। এবার দেখি জ্ঞানমূলক। আমি প্রত্যেকটা ভিডিওই কিন্তু এইভাবে সাজাই দিচ্ছি, তোমরা এখানে শুভা, পল্লী জননী, কপোতাক্ষ নদ এরকম ভিডিওগুলো পেয়ে যাবে, যেগুলো এসএসসি পরীক্ষার আগের রাতে একবার হলেও দেখা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তারপর দেখো, তায়েফ কোথায় অবস্থিত? তায়েফ সৌদি আরবের দক্ষিণাঞ্চলে অবস্থিত। পরোহিত ব্রতী ব্রতী অর্থ কি? অর্থ পরের উপকারে নিয়োজিত। কোথায় সত্য প্রচার করতে যেয়ে হযরত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীষণ বিপদের মুখ সম্মুখীন হয়েছিলেন? তায়েফে। শেষ পর্যন্ত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুশয্যার পাশে কে ছিলেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবন্ধে স্থিতধী শব্দ স্থিতধী বলা হয়েছে কাকে? মানে স্থির বুদ্ধি সম্পন্ন কাকে বলা হয়েছে? হযরত আবু বকর রাদিয়াল্লাহুকে। ছাত্র জীবনে মোহাম্মদ ওয়াজেদ কোন আন্দোলনে যোগ দিয়েছিলেন? অসহযোগ ছাত্র অসহযোগ আন্দোলনে যোগ দিয়েছিলেন। পুলকদীপ্ত শব্দের অর্থ আনন্দের উচ্ছ্বাস। হিজরত অর্থ পরিত্যাগ। হুদাইবিয়া কি? হুদাইবিয়া হলো একটি যুদ্ধক্ষেত্রের নাম, যেখানে বিধর্মীদের সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সন্ধিপত্র স্বাক্ষরিত হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রচনাটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? মুহাম্মদ মরু ভাস্কর থেকে নেওয়া হয়েছে। বক্তৃতার মাঝখানে প্রশ্ন করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে থামিয়ে দেয় কে? অন্ধ একজন জৈনিক। মানুষের মঙ্গল আনার আনার জন্য পাথরের আঘাত কার দাঁত ভেঙেছিল? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত ভেঙে গেছিল। ধী শব্দের অর্থ বুদ্ধি। কারা? পরোহিতব্রতী দম্পতি। আবু মাবাদ দম্পতি। পৌত্তলিক শব্দের অর্থ মূর্তি পূজক।
ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু। এখন অনুধাবনমূলক প্রশ্ন দেখি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের মন আকর্ষণ করেছিলেন কিভাবে? বুঝিয়ে লেখো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের মন আকর্ষণ আকর্ষণ করেছিলেন তার মানবীয় গুণাবলী দ্বারা। এখন আমরা এটা একটু বর্ণনা করব তার কেমন মানবীয় গুণ গুণাবলী ছিল। যে তিনি ছিলেন আলামিন ও বিশ্বস্ত, তার বুদ্ধি, বিচার শক্তি, বলিষ্ঠ দেহে যে কাউকে মুগ্ধ করে, দয়া, ভালোবাসা, সহমর্মিতা, করুণ করুণা, প্রতিভা সকল গুণই তার মধ্যে বিদ্যমান ছিল। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মানুষ এলে মানুষজন তার আপনজন হয়ে যেত কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শারীরিক সৌন্দর্য এবং মধুময় চরিত্রগুণের আকর্ষণে মানুষজন তার কাছে এলে আপনজন হয়ে যেত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন বড়ই সুদর্শন পুরুষ। একজন মানুষের চেহারা অন্যের চিত্র আকর্ষণে যতটুকু সহায়তা করে এর সবই তিনি পেয়েছিলেন। সেই সাথে সত্যের নিবিড় সাধনায় তার চরিত্র মধুময় হয়ে উঠেছিল। মক্কার পথে প্রান্তরে পৌত্তলিকদের পৌত্তলিকরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রস্তরাঘাতে জর্জরিত করেছিল কেন? সত্য প্রচার করতে মক্কায় পথে প্রান্তরে পৌত্তলিকরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে যখন সে নবুয়ত প্রাপ্ত হয় এবং সত্যের প্রচার করার জন্য মক্কার রাস্তায় বের হয়, তখন যারা মূর্তি প্রচারক ছিল তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে পাথর নিক্ষেপ করেছিল এবং তাকে রক্তাক্ত করেছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন কেন? মক্কায় কুরাইশরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অসহনীয় নির্যাতন শুরু করলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ছেড়ে মদিনায় চলে যান, তাও আল্লাহর নির্দেশে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য প্রচার করতে গিয়ে অসহ অসহনীয় নির্যাতনের সম্মুখীন হয়েছিলেন। মক্কায় কুরাইশরা তার উপর নানাভাবে নির্যাতন করতে থাকে, কখনো পথে কাঁটা পুঁতে, কখনো রাস্তায় পাথর মেরে বারবার তাকে রক্তাক্ত করতে থাকে। এক পর্যায়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার ষড়যন্ত্র করে। এজন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ছেড়ে মদিনায় চলে যায়। তো আমি এই ভিডিওগুলো প্রত্যেকটা ভিডিও কিন্তু নিম গাছ, পল্লী জননী এগুলো আমি এইভাবেই করাই দিছি। তো সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা।